মানুষের কাছ থেকে এনে হলেও আমরা তাদেরকে এই রিঅ্যাডমিশন ফি দিয়ে যাচ্ছি বছরের পর বছর। এবং আপনারা একটু মনে করে দেখুন, গত 15 বছর আগে কিন্তু এই ধরনের কোনো সিস্টেম চালু ছিল না। গত 15 বছরে এই সিস্টেমটা চালু হয়েছে, যার নাম রিঅ্যাডমিশন ফি। আমি আমার বাচ্চাকে একবার ভর্তি করি স্কুলে এবং এরপরে সে ওই স্কুল থেকে এসএসসি পাস করে বের হবে, নিয়মটা তাই। এখানে তো আর কোনো ভর্তির কোনো ম্যাটার থাকে না, কিন্তু প্রতি বছর আমাকে 10 থেকে 15 হাজার টাকা এখানে গুনতে হয় আমার ছেলের শুধু রিঅ্যাডমিশন খরচের পিছনে। এরপর তো আমার বিগত বক্তারা বলে গেছেন, পূর্বের বক্তারা, যে কি কি আরো খরচ এখানে ইনক্লুড হয়। প্রতি বছর আমার 40 থেকে 50 হাজার টাকা লাগে আমার বাচ্চাকে, একটা বাচ্চাকে স্কুলে আরেক ক্লাসে ভর্তি করতে। এবং এই 40-50 হাজার টাকা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখবো, আপনারাও গার্জেন, গভর্নমেন্ট কি আমাদেরকে দেয়? আপনারা পে স্কেল দেখেছেন, পে স্কেল প্রত্যেকে দেখেন আপনারা যে আপনারা কোন কোন হিসাবে কোন কোন খাতে আপনারা অর্থ পান। আমার আপনাদের কাছে প্রশ্ন যে এখানে কি কোথাও শিক্ষা খাত আছে? আমরা যে বেতনটা পাই, আমি যদি 50,000 টাকা বেতনই পেয়ে থাকি, এই 50,000 টাকা কোথায় শিক্ষা আছে? আমার হাউস রেন্ট দেওয়া হয়, আবার টিএ দিয়ে দেওয়া হয়, আর হলো আমার ওষুধপত্রের একটা খরচ, মেডিসিন বাবদ দেওয়া হয়। কিন্তু এখানে কোথাও কিন্তু শিক্ষার ব্যাপারে কোথাও কোনো খরচ নাই। প্রতি মাসে আমার বাচ্চার পিছনে আমার তো বেতন তো লাগছেই দিয়া, আবার বছর বছর এই 50,000 টাকা। আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, ভাই আপনি কোথায় আমাকে এই ভাতা দেন? আপনি দুইটা মহার্ঘ ভাতা দিচ্ছেন, আপনি উৎসব ভাতা দিচ্ছেন, আমাকে কোনো ভাতা কি আপনি দেন বছরে? আমি তাহলে এই 50,000 টাকা কোথেকে আনবো? আমি এই 15,000 টাকা আনবো কোত্থেকে? তাহলে আমাকে লোন করতে হচ্ছে। আমার কথা হলো, আমরা দুর্নীতি হটাও বলছি, আমরা বড় হলেই যখন আমার মতো এই যে চলে আসি, সোচ্চার হই, আমরা বলি এদেশ থেকে দুর্নীতি নির্মূল করতে হবে। আরে ভাই, আপনি লাগিয়েছেন নীলের গাছ, যে গাছ থেকে নীল হবে, আর আপনি ওই গাছে আম গাছ আশা করছেন, আপনি ফল আশা করেন আম, এটা কখনো হয়? আপনি তো দুর্নীতি, আপনার শিকড়টাই তো দুর্নীতি। আপনি যেই স্কুল করেছেন, সেই স্কুল গুলোতে আপনি ব্যবসা করছেন, বাণিজ্য করতে দিচ্ছেন, এবং সেই ব্যবসা বাণিজ্য থেকে ছেলেরা ওই লেভেল থেকে দুর্নীতি শিখছে। ওইখান থেকে শিখার পরে একটা বড় ছেলে, একটা ছেলে যখন বয়স্কপ্রাপ্ত হলো, আপনি কিভাবে আশা করেন এই ছেলেটা দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়বে? আমাদের যে উপদেষ্টারা বসে আছেন তাদেরকে আমি বলছি, আগের বিগত সরকার গেছে যা গেছে, গত 5 মাস আমরা আপনাদেরকে দেখছি, আপনারা আসলেই আমাদের জন্য এখন পর্যন্ত কিচ্ছু করেননি, আপনারা কোনো পরিকল্পনা নেননি আমাদের জন্য। জনগণ আমরা আগেও নিষ্পেষিত ছিলাম, আজকেও আমরা নিষ্পেষিতই আছি। আমরা আজকেও একই উচ্চ দাম দিয়ে খাবার দাবার কিনি, আমাদের ছেলেরা এখন পর্যন্ত সেই উচ্চ পয়সা দিয়ে আমাদেরকে স্কুলে ভর্তি করতে হয়। আমাদের না বিচার ব্যবস্থায় কোনো স্বাধীনতা এসছে, না পুলিশে কোনো স্বাধীনতা এসছে, প্রশাসনকে আপনি কোনো কিছু ঢেলে সাজাও করেছেন, না অপরাধীদের সাজা হয়েছে। তাহলে আমরা আপনাদেরকে এই জায়গায় আনলাম কেন? আমরা কি কারণে আপনাদেরকে এই জায়গাটায় বসতে দিলাম? আপনারা যদি কোনো কাজই না করেন, কেন বসে বসে বেতন গোলা নিচ্ছেন? আপনারা নেমে যান, অন্য কাউকে সুযোগ দেন। আপনি যদি করতে না পারেন, আপনি অন্য কাউকে সুযোগ দেন। আমি এই মঞ্চ থেকে, সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে মাত্র 3 দিনের সময় দিচ্ছি। 3 দিনের মধ্যে আপনি এই ফয়সালা করবেন, এই রিঅ্যাডমিশন ফি বন্ধ করাবেন। যদি না করতে পারেন, আমরা 4 দিনে 3 রিটে যাব এবং পুরো বাংলাদেশে আমি সকল অভিভাবককে আহ্বান জানাচ্ছি, কেউ আপনারা বাচ্চাকে ভর্তি করবেন না যতক্ষণ পর্যন্ত এই ফয়সালা না হবে। ইনশাআল্লাহ আমরা আপনাকে আবার সেটা করে দেখাবো যে আমরাও আপনাকে আমাদের মতো করে বুঝাইতে পারি। আপনি যেটা বুঝেন না, আপনি কখনো জনগণকে বুঝেন না, আপনি যে বাচ্চাদেরকে জন্য আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাচ্ছি, সেই বাচ্চাদেরকে বুঝেন না।